বর্তমান যুগে ডক্টর আফিয়া সিদ্দিকার নাম শুনেছেন, একজন মহিলা হাফেজে কোরআন। আমেরিকার ইতিহাসে এত ডিগ্রি দাঁড়িয়ে এত কোনো মহিলা এরকম কেউ ডিগ্রি অর্জন করতে পারে নাই। কারাগারে নির্যাতন করে করে এখনো সে আমেরিকার জেলে বন্দী আছে। ইমান থেকে তাকে সরাতে পেরেছে? আপনারা দেখেছেন হয়তো, যখন তাকে আমেরিকার আদালতে উঠানো হচ্ছিল, যখন তাকে গ্রেপ্তার করা হয়েছিল, সুন্দরী যুবতী এক টকবগে নারী ছিলেন। আমাদের বর্তমান সময়ে মুসলিমদের যে করুণ অবস্থা, এর পিছনে কারণটা কি, এটা আমাদের প্রথম খুঁজে বের করা প্রয়োজন। পরিস্থিতি যেটা, এটা হবে আল্লাহ রসুল আগেই বলেছেন, ইউশিকু আইয়াতাদা আল উমাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন একটা মুহূর্ত আসবে যখন কাফের শক্তিগুলো একে অপরকে আহ্বান করবে, দাওয়াত দিবে। যেরকম ভাবে দস্তরখানে খাবার বিছিয়ে খাবার তৈরি করে মেহমানদেরকে আদর করে ডাকা হয়, আসুন বসুন একসাথে খাই, ঠিক এরকম ভাবে দুনিয়ার সকল কাফেরগুলো একাত্র হয়ে একজন অপরজনকে আহ্বান করবে, আসুন মুসলিমদেরকে ধ্বংস করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছিলেন বর্তমানে সেটা আছে না? নেটো জোট, জাতিসংঘ, এগুলো কারা? এগুলো ওই জোট যেটা আল্লাহর রাসূল বলেছেন। সাহাবায়ে কেরাম তখন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এই মাত্র লক্ষ, প্রায় এক লক্ষ সাহাবী, আমাদের ভয়ে দুনিয়ার সুপার পাওয়ারগুলো থরথর করে কাঁপে, আর তখন মুসলিমদের ধ্বংস করার জন্য কাফের শক্তিগুলো একজন অপরজনকে আহ্বান করবে, এত সাহস কি করে হবে? তখন কি মুসলিমদের সংখ্যা একেবারে কমে যাবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তখন তোমাদের মুসলিমদের সংখ্যা অনেক বেশি হবে। বলে তাহলে কাফেরদের এত বড় সাহস হবে কি করে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মুসলিমদের সংখ্যা অনেক বেশি হবে ঠিকই, ওয়ালাকিন্নাকুম গুসাউন কাগুসাইস সাইল। মুসলিমদের সংখ্যা হবে তুফানের সময় ঢেউয়ের সাথে যে ফেনাগুলো হয়, বুদবুদ হয়, গোল গোল ফেনা হয়, এটাকে গোসাউন বলা হয়। ভাসমান খড়কুটা, কচুরিপানা এবং ওই যে বুদবুদগুলো হয়, এসবগুলোকে বলা হয় গোসাউন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালাকিন্নাকুম গোসাউন কা গোসাইস সাইল, তোমাদের মুসলিমদের অবস্থা হবে তুফানের সময় ভাসমান খড়কুটার যে অবস্থা হয়, ফেনার যে অবস্থা হয় সেরকম। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, এর কারণ কি হবে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের অন্তরে অহন ঢেলে দেওয়া হবে। অহন কি ঢেলে দেওয়া হবে? অহন। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ওয়ামাল ওয়াহান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, অহন কি জিনিস? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। অহান হচ্ছে আল্লাহর রাস্তায় জীবন দেওয়াটাকে অপছন্দ করা আর দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার লোভ লালসায় লিপ্ত হয়ে যাওয়া। আজকে যদি আমরা বিশ্ব মুসলিমদের দিকে তাকাই, আমি বলি যে ঈমান দুই রকম। একটা হচ্ছে কষ্ট করে জেনে বুঝে ঈমান অর্জন করা, আর একটা হচ্ছে ওয়ারিশ সূত্রে, ওয়ারিশ সূত্রে বাপদাদার থেকে চলে আসা মুসলমান হওয়া। জেনে বুঝে যে ইসলাম কবুল করা হয়, সেই ইসলাম যত অত্যাচার, জুলুম, নির্যাতন আসুক না কেন চুল পরিমাণ সরাতে পারে না। আর যেই ইমান বাপ দাদার সূত্রে প্রাপ্ত, ওয়ারিশ সূত্রে প্রাপ্ত, সেই ইমানের অবস্থা কি, এটা প্রায় শোনা যায়। শায়েখ, আমাদের অঞ্চলে জানেন কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে? এই মেয়েগুলো হিন্দুদের খপ্পরে প্রেমে পড়ে বিয়ে বসেছে, ওরা প্রতারণা করে ফেলে চলে গেছে। তার মধ্যে কি হয়েছে? ঠিকই তো আছে, সমস্যা কি? জানেন কি হচ্ছে? আমাদের অঞ্চলে খ্রিস্টান হয়ে যাচ্ছে। হ্যাঁ ভালো, খ্রিস্টান, সমস্যা কি?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যাচার করা হয়েছে, উনি কি ইসলাম থেকে সরে গেছেন? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একজন মহিলা, তার স্বামীকে নির্যাতন করে করে হত্যা করা হয়েছে, তার ছেলে আম্মারকে নির্যাতন করা হচ্ছে, তার নিজেকে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আঘাত করে করে আবু জাহেল হত্যা করেছে। ঈমান থেকে চুল পরিমাণ সরাতে পেরেছে? বলে এটা তো আগের যুগের কাহিনী। আর যখন তাকে আদালতে উঠানো হলো, বুড়ি হয়ে গেছেন, দাঁতগুলো বের হয়ে গেছে, চুলগুলো পেকে গেছে, চোখ খোলার মতো শক্তি নাই, চোখ বন্ধ হয়ে আছে। এরপরেও সেই ইশারায় আইনজীবীকে বলছে, হেজাব দাও, হেজাব। আমেরিকার ইন্টেলিজেন্স চিন্তা করলো, এই মহিলার গায়ে শক্তি নাই, চোখ খোলার মতো শক্তি নাই, তারপরেও সে আদালতে ওঠার সময় হেজাব চাচ্ছে, কারণটা কি? তাদের মধ্যেই আবার কেউ উত্তর দিচ্ছে, তোমরা ডক্টর আফিয়া সিদ্দিকাকে নির্যাতন করে করে তার শরীরটাকে দুর্বল করতে পেরেছ, তার ঈমানকে দুর্বল করতে পারো নাই। এটা হচ্ছে অর্জিত ঈমান। ত্যাগ এবং কোরবানির বিনিময়ে যে ঈমান অর্জিত হয়েছে সেই ঈমান কখনো ত্যাগ করা যায় না, সেই ঈমান বিলুপ্ত হয় না। আর বাপ দাদার সূত্রে প্রাপ্ত যে ঈমান, সেই ঈমান হিন্দু প্রস্তাব দেয়, প্রেমে পড়ে যায়। খ্রিস্টান দুই কেজি চাউল দেয়, ঈমান ত্যাগ করে খ্রিস্টান হয়ে যায়। এই কারণে মুসলিম উম্মাকে যদি এখান থেকে বের করে আনতে হয়, তাহলে মনে রাখতে হবে আবেগ দিয়ে কাজ করা যাবে না। এজন্য শয়তান অনেক কৌশলী। আমি প্রথম দিক থেকেই এই বিষয়টা উপলব্ধি করেছিলাম। এই কারণে প্রথম কাজ ছিল আমার যে জিনিসটা, তা হলো এইখানে ঈমান বসানো, তাওহীদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটাই করেছেন। এই কারণে আমার কিতাবগুলো যারা পড়বে তারা জানবে আমি আগেও যে কথা বলেছি এখনো সেই কথাই বলছি। কিন্তু শয়তান জানে এই লোক যদি এখন কাজ করে তাহলে ব্যাপকভাবে কাজ করবে। এই জন্য বের হওয়ার সঙ্গে সঙ্গে একটা কথা লুটিয়ে দিল কি, রহমানী সাহেব আগের মতো নেই, এখন তার কথা শোনা যাবে না। এটাও শয়তানের কৌশল। আমি এখানে এসে এই কথাটাই শুনতে পেয়েছি, কয়েকজনই প্রশ্ন করেছেন। আচ্ছা তোমাদের আমি জিজ্ঞেস করি, তোমরা কি আমার লেকচার আগে শুনেছো? কজনকে হাত উঠাতো, চিল্লে না আস্তে। এখন বর্তমানে যে লেকচারগুলো দিচ্ছি এইগুলো শুনছো কজন আছো? দুইটার মধ্যে কি পার্থক্য পাইছো বলো তো কেউ? তাহলে এই কথাটা কেন উঠলো যে আগের লেকচার আর এখন লেকচার এক নাই? আগেও আমি বলেছি গণতন্ত্র একটা কুফুরি মতবাদ, এখনো বলি। আগেও বলেছি গণতন্ত্রের জন্য কাউকে তাকফির করবা না, এখনো বলি। কিন্তু তুমি আগের এইটা জানো নাই। তুমি যাও কিতাব খোলো, আমার আমার বইগুলো খোলো, দিন কায়েমের সঠিক পথে গণতন্ত্র একটা চ্যাপ্টার আছে, শুরুতেই লেখা আছে গণতন্ত্র কুফুরি মতবাদ, তবে গণতন্ত্রের জন্য কাউকে তাকফির করো না। তুমি তো ওইটা পড়ো নাই, তুমি হুররে কিছুই বোঝো নাই, তুমি তাকফির করা শুরু করেছো। আর পাইকারি কাফের করো আলেমদেরকে, ওইটা গিয়ে পরে রহমানের মাথায়, রহমানি সব কাফের করতেছে। আর যখন তোমার সঙ্গে ওইটা মিলে নাই, তখন শয়তান আগের থেকে তোমাকে প্রস্তুত করে রেখেছে, তোমাকে এবং তোমার লিডারদেরকে। রহমানি বের হলে সঙ্গে সঙ্গে বলে দিবা রহমানি আগের মতো নাই, তাহলে ওই লোকগুলো আমার থেকে সরে যাবে। এটাও একটা কৌশল। নতুবা তুমি কি আমার দার্সে গেছো? আমি প্রত্যেক মাসে একটা দার্স দেওয়া শুরু করেছি এখন, কারণ এই মুখস্থ ওয়াজের কোনো মূল্য নাই। এখন প্রত্যেকটা বয়ান আমি লিখে বই তৈরি করি, ওটার উপরে ক্লাস করি, এই বই নেওয়া হয়। এই মাসের একত্রিশ তারিখে ঢাকা প্রোগ্রাম আছে, আবার কয় তারিখে? হল ভাড়া করি, সেখানে আরও অনেককে দাওয়াত দেওয়া হয়, সারা দিনব্যাপী প্রোগ্রাম থাকে। আমি নিজে দার্স দেই, একটা বই রেডি করা, এর উপরে হালকা খাওয়ারও আয়োজন করা হয়। এত খরচ কেন করি? কারো থেকে পয়সাও নেই না। অন্য অন্য প্রোগ্রাম যারা করে রেজিস্ট্রেশন করতে টাকা নাই, আমার কোন টাকা নেওয়া হয়েছে? তা তুমি কেন আমার বদনাম করছো? তুমি কি জানো শয়তানের কাছে তুমি সাহায্য করছো?
সমালোচনা করা সহজ, কাজ করা কঠিন। নিজের আখেরাত বরবাদ করো না, কাজ করো। কেউ সব কাফের। আমার লেকচারে বারবার বলা আছে, কুফুরি করলেই কাফের হয় না। আমি উদাহরণ দিয়েছি, একজন লোক পাঁচ টাকা দশ টাকা পকেটে নিয়ে ঘোরে আর বলে আমার কাছে টাকা আছে, টাকা আছে। আমি বলেছি তাকে টাকাওয়ালা বলবে কেউ? তার টাকা তো তার কাছে আছে। টাকা থাকলে যেমন টাকাওয়ালা বলা হয় না, এরকম কুফুরি করলেই তাকে কাফের বলা যায় না। দুশ্মন এটাকে দিয়ে তখন একটা গণতন্ত্র কায়েম করলো। তাহলে বোঝা গেল যেই গণতন্ত্রের প্রতিষ্ঠা হয়েছিল ইসলামকে বিলুপ্ত করে, খেলাফত ব্যবস্থা বিলুপ্ত করে, জনগ আল্লাহর সার্বভৌমত্বকে বিলুপ্ত করে জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করার জন্য আবার যদি খেলাফত প্রতিষ্ঠা করতে হয়, তাহলে যতক্ষণ পর্যন্ত এই পৃথিবীর বুক থেকে গণতন্ত্র নামক কুফরি মতবাদকে চিরতরে নির্মূল করে না যাবে, ততক্ষণ পর্যন্ত ইসলামী খেলাফত কায়েম হতে পারে না।
ইসলামের শত্রুরা, আল কোরআনের শত্রুরা, আলেম ওলামার শত্রুরা।
এই স্লোগান কম দাও, স্লোগান দিলে আলোচ্য বিষয় এলোমেলো হয়ে যায়, স্লোগানটা দেওয়ার দরকার নেই, ভালো করে বোঝার চেষ্টা করো। স্লোগান বহুত দেওয়া হয়েছে, দেখছি না ইমান কতটুকু কারাচ্ছে। এই ফাও কথা কেন বলতে চাও তোমরা? জেহাদ করবে, এই করবে, সেই করবে, তোমরা দায়ী, এটাও তো ভালো করে বোঝানো আজকে। ওই ইলিয়াসের যে ইমান আছে, ইলিয়াসের ওই ইমানও তো দেখি নাই কারো। ওই ইলিয়াস প্রথম বলছে, তারপরে সবাই কিছুটা শুরু করছে। আর হাসিনা যাওয়ার পরে মাশাআল্লাহ সবাই নাচছে। তা হাসিনা থাকতে না মনে হয় কেন? এ খেয়াল রাখো, তিতা লাগতেছে কথাগুলো, কিন্তু বুঝতে হবে। তাকফিরি না, আমরা তাকফিরি জামাত হতে চাই না। তোমাদের এই ভুল বোঝার কারণে, আলেম ওলামাদের দোষ ধরার কারণে আজকে তোমাদের জন্য আমাদের দাওয়াত নষ্ট হচ্ছে। আমাদেরকে বলে খারেজি। আমাদের কোন লেকচারে আমরা বলেছি যে সব কাফের? আমরা বলেছি কুফুরি মতবাদ, তাই বলে কাউকে তাকফির করি নাই।
বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কুফুরি করলেই কাফের হয় না। যদি অজ্ঞতার কারণে কুফুরি করে, আমার প্রথম কাজ হচ্ছে সে অজ্ঞতা দূর করা, এক নাম্বার। দুই নাম্বার কাজ, অজ্ঞতা না জানছে, কিন্তু এখন দ্বিতীয়টা শয়তান আবার নিয়ে আসছে, দ্বিতীয় অস্ত্র তাবিল। দ্বিতীয় অস্ত্র কি? শয়তানের দ্বিতীয় অস্ত্র কি? প্রথম অস্ত্র কি ছিল? অজ্ঞতা, জাহালাত। জাহালাত যদি দূর হয়ে যায় তখন শয়তান আর একটা নিয়ে আসে, তাবিল। এই গণতন্ত্র ওই গণতন্ত্র না, যেটা রহমানি কুফুরি মতবাদ বলে, এটা সুরা। আমরা কি আমেরিকার গণতন্ত্র মানি? এটা তো আমাদের দেশীয় গাছগাছড়ায় তৈরি ইসলামিক গণতন্ত্র। ইসলামে সুরা আছে, এটা তো ওরকমই একটা জিনিস। এ হলো তাবিল। এটা কি? এটা কি? তাবিল। এখন তাবিলের কারণে যদি কোনো ব্যক্তি কুফুরি করে তাহলে তাকে কাফের বলা যাবে কিনা? আসো দলিল নাও আগে। এইবারে দ্বিতীয় দলিল নাও। কোরআনের একটা আয়াত ভালো করে মুখস্থ রাখো। একদল লোক ইসলাম মদ হারাম করার পরে মদ খাওয়া শুরু করলো ওমর ইবনে খাত্তাবের সময়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তারা মদ খায় কেন? কোথা হালাল। ও আচ্ছা, হালাল। আল্লাহর হালাল হারামকৃত বস্তুকে যদি কোনো ব্যক্তি হালাল মনে করে সে মুসলমান না কাফের? সর্বসম্মতিক্রমে কাফের। ওমর বললেন, এই মোরতাদগুলো ধরে গর্দানগুলো উড়িয়ে দাও। আলী বললেন, না, আমি একটু ব্যাপারটা দেখি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকগুলো ধরে আনা হলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই তোমরা যে মদকে হালাল মনে করে খাচ্ছ, কারণটা কি বলো তো? কই কি কোরআনেই তো আছে। কি আছে কোরআনে? কোরআনে আছে, লাইসা আলাল্লাযীনা আমানু লাইসা আলাল্লাযীনা আমানু লাইসা লা জুনাহা আলাইকুম ফীমা তাইমু ইযা মাত্তাকাউ ওয়া আমানু সুম্মা তাকাউ ওয়া আহসানু আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। ওই লোকদের জন্য কোনো অপরাধ নয় যারা ঈমান আনলো, তাকওয়া অর্জন করলো, তারা যা খায় খাক। লাইসা আলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি জুনাহুন ফীমা তাইমু, সূরা মায়েদার আয়াত সম্ভবত। আর একটু বের করে দেন একজনে।
লাইসা আলাইকুম জুনাহুন ফীমা তুইমুন।
লাইসা আলাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি, লাইসা আলাল্লাযীনা
লাইসা আলাইকুম জুনাহুন ফীমা।
লাইসা আলাইকুম জুনাহুন।